বলি কি, ভুল মানুষ মাত্রই হয়, কিন্তু চরিত্র হনন ওটা আলাদা জিনিস। সন্দীপ ভুল করলে সন্দীপকে ঠাটিয়ে দুগালে দুটো থাপ্পড় মারবো না, ভায়োলেন্স না, ফিজিক্যালি হবো না, ভিডিওর মাধ্যমে করবো। সন্দীপ যদি ভুল করে থাকে, এখনও প্রমাণিত হয়নি সন্দীপ ভুল করেছে, সন্দীপের বান্ধবী থাকতে পারে, বন্ধু থাকতে পারে, হাজারটা থাকতে পারে, একের জায়গায় অধিক থাকতে পারে, একের অধিক থাকতে পারে। নষ্টামি তো করেনি, ও তো আর বেরিয়ে যায়নি ছেলে সন্তান পরিবারকে ফেলে, যার কুরকুরানি বেশি সে বেরিয়ে গেছে এবং তাকে তোরা প্রমোট করছিস। সন্দীপ যদি আমার দৃষ্টিগোচর হয় বা প্রমাণ পাই যে ও ভুল করেছে, নিশ্চয়ই তার হয়ে ভিডিও করছি, তাকে শাসন করতে পারবো না, তার পাশ থেকে সরে যেতে পারবো না, এই গ্যারান্টি আমি দিচ্ছি। সন্দীপ ভুল করলে সন্দীপকে বকার রাইট আমার আছে, ঠিক আছে? অনেক ভুল দেখে অনেক বকেছি, ও কারেকশন নিজেকে করেছে। হ্যাঁ, হতেই পারে, ওর বয়স নেই, ওর শরীরে খিদে নেই, তোরাই তো বলেছিস ও ফিজিক্যালি আনফিট, কিন্তু এখন দেখছি তোরাই এমন করছিস যে অতিরিক্ত পৈশাচিক খিদে মেটানোর জন্য বোধহয় ক্যাথার উপর অত্যাচার হতো, এই জন্য ক্যাথা বেরিয়ে গেছে। মানে তোরা একটা মানে স্ট্যান্ড পয়েন্টে দাঁড়িয়ে থাক, নয় ফিজিক্যাল আনফিট নয় ফিজিক্যালি ফিট। তা তোদের কথায় তো বোঝাই যাচ্ছে সন্দীপ ফিজিক্যালি আনফিট না, প্রচুর পরিমাণে ফিট, তাই না? তা দেখ, মনে মনে কল্পনা কর, এ লিকেজ বালি হিনাল হাগি, চল তোকে মেন করছে তো ভালো মতন জুতিয়েছি, ভাগনা বললে কি করবি তুই? ছিঁড়ে আটি বাঁধবি, যদিও তোর নেই, তো মাথা দেখলেই বোঝা যায়, আটি বাঁধার মতন চারগাছিও তোর নেই। চলবে, চলো বন্ধুরা মেন কোর্সে চলো। আবার বলছি, পুনরায় বলছি, ওয়ান সেকেন্ড, সন্দীপের পাস ছাড়বো না, সন্দীপকে কারেকশন করবো, বকা দেবো এবং বলবো পুনরায় নিজেকে কারেকশন করো যদি ভুল করে থাকো, প্রমাণ পাইনি। এগুলো সব পরিকল্পিত, এরা গ্রুপ করে, এটা হচ্ছে এই যে বেবুসেদের গ্রুপ আছে, এই গ্রুপ, এই আনন্দ সেন তৈরি হয়েছে, তারপরে ওই শ্যাডো চ্যানেল তৈরি করেছে, অনেক কিছু করে এই মিত্র পরিবারকে শেষ করার জন্য উঠে পড়ে লেগেছিল। আর কিছু আছে বাংলাদেশি বেবুসে বেশ্যাগুলো, সেগুলো খুব উৎসাহিত বোধ করছে, তা তোদের সেগুলো বাড়ি, বুঝলি তো? ঠিক জায়গায় থাকবে মিত্র পরিবার, ঠিক আছে? তার বাচ্চাকে তার বড় করতে হবে। আর আমাদের ভিডিওর মাধ্যমে যে মেসেজ আমাদের পাঠানো দরকার তাই পাঠাচ্ছি। কারো বাড়ির লাল লাল খাসির ঝোল খেয়ে তাকে ম্যানিপুলেট করার আমাদের কোনো, আমার তো কোনো প্রবণতাই নেই। চলো মেন করছে, প্রচুর বলেছি। আর হিনা লাগি তো লজ্জা থাকলে নিবংশী ড্যাশ ভাতারি, প্রত্যেকটা পুরুষ চাটা, প্রত্যেকটা পরকিয়া করছে, পরের বউ ভাগিয়ে এনে, সেইগুলি যে কত বিবাহে আসক্ত, সেই পুরুষগুলোকে তোরা চাটতে যাস, তার কত বিষাক্ত তোর ঠোঁট জিভ, বাপরে বাপ। চলবে, চলো মেন করছে। নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না, গাগো তোরে সোনার ছোঁয়া লাগতে দিল না, না না, ও নাগর আমার কাঁচা পিরিত পাকতে দিল না। আরে আরে রে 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 রে, সীমার জায়গা মতন দিয়েছে। আর জ্বালা যন্ত্রণায় ছটপট ছটপট করতে করতে একদম অন ক্যামেরা সব উগড়ে দিলি। তোর মতন হিনাল সত্যি আমি না ওয়াইটিতে এসে দেখলাম যে তোর মতন আমরা শুনতাম, আমার তো রাজনৈতিক মানে রাজনীতি পরিবারেই আমার জন্ম, রাজনীতি মানে কি সেটা দেখে বড় হয়েছি। তা সেই সময় একটা কথা তখন খুব বলা হতো, সায়েন্টিফিকভাবে রিগিং, সায়েন্টিফিক রিগিং বা সায়েন্টিফিকভাবে কাজটা হচ্ছে। তোকে দেখলাম ওয়াইটিতে সায়েন্টিফিকভাবে কীভাবে হিনালগিরি করতে হয়। যদিও একটুখানি তোকে একটুখানি শিরোপা দিলাম এই সায়েন্টিফিক কথাটা, কিন্তু হিনালের সাথে সায়েন্টিফিক কথাটা যায় না, এটা কিন্তু একদম চরম সত্য। এই যে হিনালগিরিটা, এই যে অসভ্যতামি, নোংরামি, এই যে পুরুষ চাটা, পুরুষ দেখলে তোর জায়গা থর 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 করে কাঁপে, সেটা তোকে না দেখলে না বিশ্বাস কর বোঝাই যেত না। এই যে পুরুষদের গোপন অঙ্গ, নারীদের গোপন অঙ্গ, একটা নারী কিভাবে বলতে পারে অন ক্যামেরা, তোকে যদি না দেখতাম সত্যি বিশ্বাস কর আমি ভাবতেই পারতাম না যে নোংরামোটা ওয়াইটিতে হয়। এই যে বেশ্যাপল্লীর বেশ্যামোটা এই ওয়াইটিতে হয়, রেড লাইট এরিয়ার নোংরামি, ছেলে ধরা কেস, ছেলে নিয়ে কেস, আমি ওয়াইটিতে তোকে না দেখলে সত্যি আমি সত্যি এই ধারণাটা আমার থাকতো না। কেন কেন তোর বিষয়ে আমি এতটা খেপে যাই? কারণ তুই একটা চলমান বেবুসা, ডোমেস্টিক বেবুসা। তোকে ভাগনার কথা কেন বলবে না বলতো? তুই তো এখানে এসে নিজের ভাগনার কথা বলেছিস যে আজকে এই ভাগনার জন্যে আমার ননাস আমার সাথে কথা বলে না। আমার ভাগনার সাথে তো বলবে না কেউ, অন্য কোনো ক্রিয়েটারদের ভাগনাদের সম্মান করে তো বলবে না। ধর কারো ভাগনার সম্পর্কে কেউ বললো, সে ভাগনার মা এসে বলবে কি করে এইগুলো তোমরা সাহস পাও, আমার ভাইয়ের বউ জানো কত সৎ, কত চরিত্রবান আর কত সতী, মানে তোর সম্পর্কে। কিন্তু দেখ বাড়িতে অশান্তি ফাটাফাটি, নিজেদের মধ্যে চুলোচুলি, নিজেদের মধ্যে মুখ দেখা দেখি বন্ধ। বছরে একবার ভাইফোঁটা তোর ননাস তোর বরকে দেয় না, কারণ নাকি 10টায় আসে বলে। মানে যুক্তি তুই নিয়ে খাড়া হয়ে বসে থাকিস, কিন্তু খাড়া আর হয় না। যাই হোক, তাহলে তুই নিজের এই যে পারিবারিক কেচ্ছা তুই নিজে তুলে ধরেছিস। তোর ভাগনার কথা বারংবার এই কারণে আসে, এইটা চাউর করেছিস তুই। ভাগনা যাচ্ছে অন্য রাজ্যে, ভিন রাজ্যে, তুই যেইভাবে কান্না করেছিস, তুই যেইভাবে বোঝাবার চেষ্টা করেছিস যে তোমরা বোঝো আমি কি বলতে চাইছি, মানুষ সেটা বুঝেছে। তুই বোঝাবার চেষ্টা করবি আর মানুষ বুঝবে না, এটা কখনো হয়? হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। অনেক অনেক কিছু বলার আছে। আরে জায়গা মতন গুঁজে দিয়েছে সীমা, নিতে পারছিস না? না নির্বংশে না নির্বংশে। আরে তো বংশ বিস্তার করেছে, তুই কি সব দেখেও অন্ধ হয়ে যাস? নির্বংশে নির্বংশে তোকে বলবে খাঁজা গজা, তারপরে যেটা সেটা। শোন, তুই সন্দীপদের বাড়ির আনাচে কানাচে এই ওই দেখতে চাইছিস, তুই তোর সেশনে তুই কি করেছিস? চার হাত পা তুলে দুই দিকে দুটো পা ছড়িয়ে সিলিং দেখিয়ে তা কি করেছিস ওখানে? দেখিয়েছিস, বলেছিস, বুঝিয়েছিস? না তো। এত মানুষের জানার ইচ্ছা ছিল, সেই জানাতে তুই পারনি, ঢেলে দিয়েছিস। কি না আমার ভালোবাসার ভিউয়ার্সরা আমাকে বারণ করেছে। ঠিক জায়গায় জায়গায় তোর ভিউয়ার্সরা বারণ করে, আবার জায়গায় জায়গায় যখন ভিউয়ার্সরা বারণ করে তাদের বারণ তুই শুনিস না। যেমন মন্দিরা, মন্দিরা জায়গায় জায়গায় চেটেছিস, আসবো আসবো। এই যে পর পুরুষ, পর পুরুষ, পর ব্যাটা দেখলে তোর কোথায় কোথায় হ্যাটা হয়ে যায়, মানে চাটা। তুই বলছিস অন্য পুরুষের গোপন অঙ্গ, তুই যাসনি কারো বাড়ি? তুই হুলের সাথে মন্দিরা ছাড়া কে পরিচয় করিয়ে দেবে? আমি? তা তো না।
তাহলে তুই পরিচয়টা পরিচয় পর্যন্ত রাখতে পারিসনি, ওকে নিয়ে নকর ছক্কর সার্টিফিকেট যা যা কিছু দেয়ার ভালো সব তুই বলেছিলিস, ওর মধ্যে লালসা নেই, কিন্তু তুই ওয়াইটিতে এসে বলেছিস ও সর্বাঙ্গ কামুকতা ভরা, তাই না? তারপর তো নিজেই বলেছিস যে মাসে গেলে টাকা দিত মন্দিরা, মানে মন্দিরাই কেপ্ট। সত্যি আমি না শুধু ভাবি মেয়েরাই রাখেল রক্ষিত হয় না, ছেলেরাও হয় বল, টাকা দিয়ে খেপ খেলাতো, সেটাও তুই বলেছিস। ক্যাথা ল্যাটার সাথে পরিচয় করে দিয়েছে, তো পরিচয় পর্যন্ত রাখতিস, তার মধ্যে পৌরুষ তো ঝরে ঝরে পড়ছে, সে নাকি এত সতী, মানে ওই ল্যাটা, যে ল্যাটাকে, ল্যাটার ভয়েস, ল্যাটার সম্পর্কে তোর চ্যানেলকে একদম শুদ্ধ করে দিয়েছিস। তাহলে তুই তো ব্যাটা চাটা, তুই এত হারামি মেয়ে ছেলে, এত বেবুসে, এত বারবনিতা, মানে কি বলবো, বাউটা মেয়ে ছেলে, যে তুই উজ্জ্বলের বান্টুতে বসে চাপ দিয়ে দেখবি দাঁড়ায় কিনা। দেখ, এটা তোকে আমি যত দিন তুই ওয়াইটিতে থাকবি বা আমি থাকবো তোকে মনে করাবো। শুনে নিন বন্ধুরা,
দিল্লি যাবে না, ও দিল্লি যাবে না, ও ঠেলবে আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও ঠেলবে আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও ঠেলবে আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা।
তো তাহলে এ পুরুষের শুধু আসক্ত না, পুরুষের বান্টুতে কতটা আসক্ত ও নিজে আজকে তার প্রমাণ। তুই বল না, তুই যাকে যাকে নিয়ে বলেছিস, এই যে ক্যাতাকুরানি, আমরা বলে দিয়েছিলাম যে ও ঘনায় যায়, ঘন ঘন রস পান করতে, তুই বলেছিস এর কোনো অ্যাপস থেকে করা যায়, এটা ওর গলা না, মানে পুরো ফুতাকার উড়িয়ে দিয়েছিস। লোকনাথ বাবা থামে গেছে, দুটো আইসক্রিম, তুই বলেছিস না ওরা, আর সবাই বুঝতে পারছে, তুই শুধু বুঝতে পারছিস, তখন তোর তো করছি তো ভার্জিন, তখন তুই তো আর্জিন হতে পারিস নি, ভার্জিনই রয়েছিস এখন। তারপর অযোধ্যাকাণ্ডে বাসের মধ্যে তুই দেখেও মুখ খুলতে পারিসনি, মানে এটা হচ্ছে পক্ষপাত দুষ্টের এক ধরনের রোগ আছে, সেই দুষ্ট দুষ্ট তুই। তুই সীমা জায়গা মতন দিয়েছে বল, নিতে পারিসনি। যুক্তি, এটা যুক্তি? এ তো খিস্তা খিস্তি করলি তুই। ওর মেয়ে নাকি অপারক, তাই কিসে অপারক রে? তোর ভেরু গিয়েছিল, পোষাতে পারিনি, মানে ও তোর ভেরুকে পোষাতে পারিনি, তো অপারকটা কী কারণে বলছিস বল? এসব চমকাবি অন্য জায়গায়, ধমকাবি অন্য জায়গায়, বুঝলি তো? ক্রাইম করে বসে একটা ক্রিমিনাল মাইন্ডেড, তুই দেখেছিলি এই ক্যাথাকে একজনের সাথে শোয়া, সে পরপুরুষ, মানে যে কোনো পুরুষের সাথে শুতে পারে। তুই নিজে বলেছিস যে বককে তুই কোন চোখে দেখিস, হ্যাঁ সবাই যা বলছে তাহলে সেটা বিশ্বাস করবো, তুই তাকে কেন এত গুরুত্ব দিচ্ছিস বলিসনি? উজ্জ্বল কণিকাদের বাড়িতে কাকে দেখেছিস শুতে? যৌবনের এডিট করতে দেখেছিস? যা না, তোকে একদম যৌবনের এডিট কী করে করতে হয় দিল্লিতে পুরো বসিয়ে তোকে বুঝিয়ে দেবে জাজ মহাশয়, ঠিক আছে? তাহলে তুই ওদের পরিবারে কাউকে দেখিসনি নোংরামি করতে, পরপুরুষদের সাথে নিজের ইচ্ছা মতন বেড পেতে, বিছানার চাদর টান টান করে পেতে শুয়ে দিয়েছিস, কোন বিছানা টান টান তুই শুধু খেয়াল করতিস। দেখ মানুষের অনেক কিছু আছে, তুই শুধু ওই বিছানা দেখতিস, কার লুঙ্গি কার সায়া, তুই তো মানুষের লুঙ্গি সায়ার তলায় ঢুকে গেছিস। ছেলে দেখলে একদম সায়ার লুঙ্গির তলায়, আর মেয়ে দেখলে সায়ার তলায়। তো তোর থেকেই তো শেখা, যারা এই যে কপচাচ্ছে না লুঙ্গি সায়া, ফার্স্ট তুই লুঙ্গি দাদা, সায়া বুড়ি, নাইটি বুড়ি, তুই আরম্ভ করেছিলি, মানে তুই কত সায়া লুঙ্গির তলায় তোর জীবন কেটেছে সেটা তো 100 বার তুই নিজেই বলেছিস মন্দিরা প্যান্টের মধ্যে আমার মুখ গোজা থাকতো, তাহলে মন্দিরা কী কী করেছে উলের সাথে, তারপর তুই সেটা আস্বাদন করেছিস, মানে কাম রসে তুই কতটা আসক্তি সেটা তুই নিজে বুঝিয়েছিস, তাহলে কত বড় হারামি, তাই না? যুক্তি তোর পুটকির মধ্যে, আর তোর পুটকি তো হারল হয়ে গেছে নিতে নিতে, বাঁশ বাঁশ ধরে বাঁশ।
তুই বল না, তুই তোর মতন বড় ক্রিমিনাল এখানে কে আছে? কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এতগুলো বেল নিয়ে বাইরে রয়েছিস, এতগুলো এফআইআর তোর এগেনস্টে প্রত্যেকটা থানায় থানায় হয়েছে, কার এগেনস্টে, কার বাপের ক্ষমতা আছে আমাকে বলার ওয়াইটি থেকে সরাবে? দেখি বলুক তো, তোকে কেন বলার সাহস হয়? তোর এগেনস্টে কেন কেস কামারি হয়? তার মানে তুই কেস কামারি করার মতন কথা এখানে সংলাপ ছাড়িস না দেখে। তুই বল না, উজ্জ্বল কণিকাতে কতবার কার সাথে শুতে দেখেছিস? কিন্তু তোর যে শোয়াটা তোর কাছে খুব হ্যাবিচুয়েট, তোর কাছে খুব ইজিলি, যার জন্য তুই এখানে বক্তব্য রাখতে পারিস, তাই না? হতচ্ছাড়ি অসভ্য বেবুসে বারবনিতা, আমাকে দেবো আচ্ছা করে। ভাগনা উঠেছে কেন? কারণ তুই এমনভাবে এখানে ডিসপ্লে করেছিস যে তোর সাথে ভাগনা, আর তুই কাকে কি বলছিস, তুই কি বলেছিস সেও বলেছে, মানে তোরা যা নোংরামি ছোড়াছুড়ি করেছিস ওয়াইটিতে আর কেউ করেনি। তারপরে তোরা চুমোচাটি খা, এক ক্যামেরা শেয়ার কর, সেটা তোদের ব্যক্তিগত ব্যাপার, তাই না? কিন্তু দেখ সব কিছু, সব মিট আপ থেকে আরম্ভ করে সিট আপ থেকে আরম্ভ করে তোর পিছনে বেশি যদি কেউ লেগে থাকে আমাদের ওয়াইটিতে, তুই জানিস কে, আবার তুইও তার পিছনে লেগেছিস, তাই না? এখন তোরা একটা সেটিং করে নিচ্ছিস, কেউ কারো এগেনস্টে বলবি না। তাহলে বোঝ, মানে দুজন দুজনের বিষয় কতটা জানিস যে তোরা জানিস যে তোদের মুখ খুললে অন্য অপোনেন্ট পার্টির সুযোগ সুবিধা হয়ে যাবে, যার জন্য তোরা নিজেরাই একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ে এসেছিস যে কেউ কারোর এগেনস্টে মুখ খুলবি না। মুখ খুললেই তো একে অপরের যা যা জানিস, নাহলে বইয়ের পিরিয়ডের কথা তোকে বলেছে, একটা পুরুষ তার বিয়ে বইয়ের পিরিয়ডের কথা তোকে বলেছে, আবার তুইও তোর পিরিয়ডের কথা তাকে বলেছিস, তোর বর কি করে কতটা অক্ষম সেটা বলেছিস। তোদের মিলমিশটা কোন লেভেলে? চল ওইসব যেটা তাহলে তুইও তো মানুষকে খুব ইজিলি অন্য পুরুষের সাথে শুয়ে দিস, মানে এটা তোর রক্তের সাথে যায়, তাই না বন্ধুরা? আজকে খেপে গেছিস, হ্যাঁ? তুই বল না, এই যে ক্যাথা, ক্যাথার নষ্টা, ক্যাথার পরিবার, সে তো তুই আমাদের থেকে ভালো জানিস, ভালো জানিস না? ক্যাথার ল্যাটার সাথে সম্পর্ক, ক্যাথার সাথে যত না ল্যাটার গল্প হয়, আমার মনে হয় তোর সাথে ল্যাটার বেশি গল্প হতো, এবং সেটা তুই নিজে বলেছিস। ল্যাটা মাল্লু, মাল্লুখোর, চুল্লুখোর, সে কুলা করে ঘুম থেকে উঠে দাঁত ব্রাশ করে মাল্লু দিয়ে ঘুমাতে যায়, জল খাওয়ার বদলে ওটাকে, সে মাল্লুর সাথে তোর দহরম মহরম ওঠা বসা খাওয়া শোয়া, এবং তোর কমিউনিটিতে এই মাল্লু খোরটা তোর ইয়ে ঝুলেছে, তোর বান্ধবী বলেছে। দেখিনি কি, আমরা দেখবো কি রে, আমরা তো শুনতেও যাইনি দেখতেও যাইনি, সে বলেছে, তার মানে কতটা সে স্যাঙ্গুইন, কতটা শিওর হয়ে বলেছে যে তুই তার ছেলেকে I miss you বলেছিস। তাহলে এই I miss you তুই তাকে না লিখে তার ছেলেকে লিখেছিস কেন? তাহলে তার ছেলেকে লিখেছিস, তার মায়ের চোখে এটা কতটা কুরুচিপূর্ণ লেগেছে। আমরা তো বলতে যাইনি। এই যে তুই এত বড় হারামি মেয়ে ছেলে, যে তুই সোমনাথকে সোমনাথের ফটো পাঠিয়ে বলেছিস যে এইরকম চাই, তার মানে ওকে দেখে মানে ওরাল সেক্স করবি, মানে মৌখিক সেক্স। বললাম তো তোকে আগা পাঁচতলা কেলাবো। তুই তোর বান্ধবীর সাথে কেন চলে গেছিলি কণিকাদের পাড়ায়? আবার বলছে এমন জেনেছি মাটি ফাঁক হয়ে যাবে, কই বললি না তো? দেখলাম তুই ফাঁক হয়ে গেলি, তুই হচ্ছে ফাটা বাঁশের মধ্যে আটকে গিয়ে ফাঁক হয়ে গেলি, চৌচির হয়ে গেলি। এখন তোর রক্ত ঝরে না বলে, নাহলে তোর এত চিড়ে ফাঁকাফাঁকি হয়েছে যে সবসময় তোর শরীর দিয়ে রক্ত প্লাবন হতো।
অসভ্য হতচ্ছাড়ি কল নাগিনী, খিস্তি খোর, খিস্তিবাজ, তুই যুক্তি, তুই লেখাপড়া কত দূর জানিস সেই নিয়ে আমার সন্দেহ আছে। সব তো ডিগ্রি দেখিয়েছিলি উপর দূর থেকে, ডিগ্রির পাশে নাকি অ্যাড্রেস থাকে। শালা তুইও বলবি আর আমরাও বিশ্বাস করবো। মানে তুই কাদের বিশ্বাস করাবি বলতো? তোর বাড়ির হেল্পিং হ্যান্ডগুলোকে। মানে তুই তাই মনে করিস সবার এখানে সি লেখা, চু লেখা, এবার পাশে বা পরে কী হবে সব বসিয়ে নাও। আর আমি বেভুষে কোথাকার খিস্তিবাজ, সন্দীপের পোঁদে লেগে আছো না? এই সন্দীপের কেউ জামু জামু বলে সন্দীপের কোলে বসে চাপ দেওয়ার চেষ্টা করেছো, সন্দীপের বাবার কোলেও চাপ দেওয়ার চেষ্টা করেছো। তুমি একটা হেঁচু মাল, ওরা বেচু লিচু, আর যদি খেচু হয় তুমি হচ্ছে একটা খেচু মাল, বুঝেছো? আর আমি বজ্জা, কার কার সাথে তোর সম্পর্ক নেই বল? তোর ল্যাটার সাথে, তোর হুলের সাথে, তো সোমনাথকেও এমন মানে হেক্সচুয়াল কথাবার্তা বলেছিলি যে মন্দিরা বলে দিয়েছিল বরটাকে নিয়ে প্রেম করো। তাহলে তোর মানে মুখ দেখাস কি করে যে তার বরকে তোকে প্রেম করতে বলছে? তার মানে কতটা তোর দিক থেকে সে সাড়া পেয়েছে, যে তোর সাড়া পেয়েও ও সাড়া দিয়েছিল যে যাও বরকে নিয়ে তুমি খুললাম খুললাম ইন্টু গুলুগুলু করো। তুই মুখ দেখাস কি করে বলতো? নিবংশে তো তোকে বলি, তুই তো একটা নিবংশে। ও তো বংশবিস্তার করেছে, ও বংশবিস্তার না করলে তো ওর একটা ছেলে একটা মেয়ে হতো না। আর তুই তুই এত ভালো মানুষ, শুধু উপরে দেখাস ভগবান আছে, আমরা সবাই জানি উপরে একজন দেখছে, সবাইকে সমান চোখে দেখছে, কিন্তু সমান চোখে দেখলেও যে ভুল করছে তাকে কারেকশন করবে, যে ঠিক করছে তাকে উৎসাহিত করবে। আর তুই তোর যে পাপে ভরে গেছিস, পাপের ঘোড়া মানে মানে প্রচুর ঘোড়া ভর্তি হয়ে গেছে, যার জন্য ওই ট্রাঙ্ক কিনেছিস, ট্রাঙ্কটাও ভর্তি হয়ে গেছে, যার জন্যে তোকে একেবারে আসল জায়গায় ঘা দিয়ে তোকে শেষ করে রেখেছে ভগবান। তারপরে তো একটার পর একটার পর একটার পর, কাউকে তো এরকম আইনি পরিভাষা জড়ানোর কথা বলে না, বলে তোকে বলে কেন? তুই যে আগ বাড়িয়ে না দেখে না বুঝে উইদাউট প্রুফ, এই যে বোঝাতে চাস, তাহলে চরিত্র কার খারাপ যেটা আমরা স্বচক্ষে দেখেছি, আর একে ফাঁসানোর জন্য ঠিক ফাঁসিয়ে সেগুলো সোশ্যাল মিডিয়া সোশ্যাল করা হচ্ছে, তাতেই বুঝতে হবে সন্দীপকে পরিকল্পিতভাবে ঘেঁষা পেটা হিচড়ে টান টেনে নামানোর চেষ্টা হচ্ছে। আজকে সন্দীপ কারো মুখ দেখিয়ে এত দূর যায়নি, নিজের পরিশ্রমের ফল। এবার তোর ওই লিকেজ বালি, তোর ওই যে কী বলে ওটাকে, ফ্যালোপিয়ান টিউব দেখিয়ে ভিক্ষা ভিত্তি করে নিজের দুর্বলতা ঢেকে তারপর সমস্ত ভিক্ষার ঝুলি নিয়ে তুই গামলা বলিস কেন? গামলা নিয়ে ভিক্ষা করবি বলেছিস তো, তুই গামলা বলিস কেন? তুই গামলা বলিস বলেই ও গামলা বলা ছেড়ে দিয়েছে। তুই বল না, হ্যাঁ, তুই বিষয়গুলো দেখ, তুই কোন বিষয়গুলো চুজ করিস? পরকিয়া, নষ্টামো, 10টা ব্যাটার সাথে শোয়া, এইগুলোকে তুই কালেক্ট করে তারপর সিলেক্ট করে তারপর সেগুলো প্রচারের আলোয় আনিস। কত বড় বেবুসে, কত বড় নোংরামোর ব্র্যান্ড অ্যাম্বাসাডার, কত বড় নোংরার প্রচার প্রচার করিস, প্রচারক বল। আরে বাচ্চা হারামি হিনাল হাগি, জায়গা মতন দিলে সবারই এরকম জ্বলে পুড়ে খাক হয়ে যায়, বুঝছিস? বজ্জাত মহিলা। ডিভোর্স দেওয়ার তাগিদ ছিল অবশ্যই করে ক্যাথার, কারণ তা তো শুতে হবে এবং সবার চোখের সামনে দিয়ে শুতে পারছে না, লুকিয়ে ঝিপিয়ে চুপিয়ে চুপিয়ে নিজে মুখে বলেছে কেন এই তো ঘনায় কেন, তাহলে বোঝাই যাচ্ছে ও শুতেই যেত ওখানে। তাহলে সেই শোয়াটা ওপেনলিভাবে শোবে যে দেখো আমি শুতে যাচ্ছি, যেই কারণে বেরিয়ে এসেছি, এই জন্যে ডিভোর্স চেয়েছিল, ঠিক করেছে। আর ও যদি নোংরামি করতে পারে ডিভোর্স ছাড়া, সন্দীপও করতে পারে।
তা প্রমাণ দে। ওকে তো ফাঁসানোর চেষ্টা, আর তোরা মানে পরিকল্পিতভাবে এটা করে যাচ্ছিস। আর আমার অবাক লাগছে এইরকম মানে কি বলবো, দুখেনের থামনেলের তোর ফটো, তোর কোন করুণ পরিস্থিতি যে আজকে তোর ফটো লাগিয়ে মানে দুখেনও জানে যে তোকে মাস্কার লাগালে যদি কিছু ভিউজ মিউজ কামানো যায় না। এই করুণ পরিস্থিতি। বললাম তো, তুই তো শুধু নিবংশ না, তোর নিবংশ অনেকেই হয়, তাও পরিবারটাকে নিয়ে ভালোবেসে চলে, তুই সেটাও করতে পারিস নি। চলবে ফট, বেশি বড় বড় বাত মারবে একদম সাড়ে কানে বাঁশ পুড়ে দেবো, বুঝেছো? একটা বেবুসে ভাগনা মানে না, কিচ্ছু মানে না, শুয়ে পড়ে। চল চলবে চল। চলো বন্ধুরা, আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে আবার দেখা হবে। Love you all.